ভাই কোথা থেকে এই ভাইগুলো এসে একটা বাইকে তিনজনে আমাদের সাথে ভাগানো স্টার্ট করে দিয়েছে ভাই। চলো ভাই একটু ভাগিয়ে দিই এদের সঙ্গে। ও ভাই গাইস দেখতে পাচ্ছ, এখানে আসার পরে দেখছি গাইস শুধু ক্রাউড, আর ওই সাইডের দিকে গাইস শুধু মিউজিক চলছে, ডিজে। চলো ভাই একটা আলাদাই মজা পাচ্ছি guys. Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? গাইস আজ first January, happy new year সবাইকে। তো গাইস আজ আমরা বেরিয়ে পড়লাম। এই সাইডে সাবির ভাই, শামিম ভাই সবাই আছে, এই সাইডে আমাদের বাইকগুলো লাইন আপ করা আছে। তো গাইস আজকের রাইডটা গাইস সেই লেভেলের খতরনাক রাইড হবে, কারণ গাইস বছরের শুরুতেই বেরিয়ে পড়লাম আমরা। আগের বছরে যেমন তোমরা সাপোর্ট করেছো, এবছরেও ভালোবাসা দিও, আর এইরকম ভালোবাসা দিতে থাকলে গাইস আমরা সেই লেভেলে সেই লেভেলে রাইড করবো গাইস, সিস্টেম একদম হ্যাং করে দেবো গাইস। তো গাইস বেশি বকবক না করে তোমাদের সাথে moto vlog সেটা দেখা হচ্ছে গাইস। গাইস তো ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আজ আলাদা লেভেলেরই মজা হবে, কারণ গাইস আজ ফার্স্ট জানুয়ারি, তো আমরা বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ সিস্টেমটা, আর এদিকে ভাইদের রিয়াকশনও পাচ্ছি সেই লেভেলের ভাই। একসাথে বার হলে গাইস আলাদা লেভেলেরই রিয়াকশন পাওয়া যায়। দেখো গাইস ভাইদের রিয়াকশনটা চেক করো ভাই। আর এদিকে সাবির ভাই ভাগানো স্টার্ট করে দিয়েছে, টানছে দেখো ভাই। চলো আমি একটু ভাগাই গাইস। ও ভাই রিয়াকশন চেক করো ভাই, রিয়াকশনও সেই লেভেলে পাচ্ছে গাইস, সেই লেভেলের রিয়াকশন ভাই। রাইডে বার হলে আলাদা লেভেলেরই মজা পায়, শরীর অসুস্থ থাক আর যাই থাক, ক্লান্তি ভাব থাক, রাইডে বার হওয়ার পরে গাইস সব পুরো ফ্রেশ হয়ে যায়, মাইন্ড পুরো ফ্রেশ একদম, সেই লেভেলের মজা আছে গাইস রাইড করতে। চলো ভাই একটা আলাদাই মজা পাচ্ছি গাইস। গাইস আজকে সাউন্ডটা কেমন দিচ্ছে তোমরা কমেন্ট করে জানাও, আলাদা লেভেলেরই সাউন্ড দিচ্ছে গাইস। বাইকটা অনেকটাই প্রবলেম ছিল গাইস, সেগুলো ঠিক করলাম, তারপরে চালাচ্ছি গাইস, আলাদা লেভেলেরই মজা পাচ্ছি। ওদিকে এম টু ভাগাচ্ছে, ভিতরেও ভাগাচ্ছে, বাট আমি পিছনে পড়ে গিয়েছি গাইস। চলো আমি একটু ভাগিয়ে নিই। ও হো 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 গাইস রোডটা সেই লেভেলের রোড, শুরু হলে গিয়ে মজা এসে যাচ্ছে গাইস রাইড করে, সেই লেভেলে মজা আসছে গাইস রাইড করে, সেই লেভেলের মজা। গাইস আর ওয়ান ফাইভ নিয়ে সাবির ভাই সব সময় ভাগাচ্ছে, টোটালি স্লো চালাচ্ছে না, সব সময় দেখো আগে, সব সময় দেখো আগে, সেই লেভেলের ভাগাচ্ছে গাইস। আমরা অন্য একটা রোডে চলে এসেছি, এটা হচ্ছে মাটিয়া রোড। আমরা সোজা মাটিয়া যাবো, ওখান থেকে রাইট সাইড মারবো, তারপরে ধান্যকুড়িয়ার দিকে যাবো গাইস। ভাই কোথা থেকে এই ভাইগুলো এসে একটা বাইকে তিনজনে আমাদের সাথে ভাগানো স্টার্ট করে দিয়েছে ভাই। চলো ভাই সাথে মজা নেওয়া যাক গাইস। ও হো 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 হো, চলো ভাই একটু ভাগিয়ে দিই এদের সঙ্গে।
ও ভাই ভাই শুই পড়লো রে ভাই, শুই পড়েছে গাইস, কি করছে ভাই এরা। চলো চলো আমার একটু আগে যেতে দেই। ও ভাই কি করছে দেখো গাইস। ও ভাই গাইস কি ছাপড়ি গাইস এরা, একটা বাইকে তিনজন, তাতে আবার হেলমেট টেলমেট নেই গাইস। গাইস আমরা মাটিয়া বাজার চলে এসেছি, এখান থেকে আমরা রাইট সাইড মারবো, ধান্যকুড়িয়া সাইডের দিকে যাবো গাইস। এই সাইডে টাকি রোড, এটা হচ্ছে বেড়াচাপা রোড। চলো চলো চলো, তো আমরা রাইট সাইডের দিকে যাবো, মাটিয়া ব্রিজ। ও হো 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 গাইস দেখতে পাচ্ছ ফার্স্ট জানুয়ারি সব পিকনিক করতে বার হয়েছে। ফাইনালি আমরা ধান্যকুড়িয়ার ওই রোডে চলে এসেছি, এখান থেকে আমরা রাইট সাইডে যাবো। দেখতে পাচ্ছ এখানকার গেটে লেখা আছে ধান্যকুড়িয়া গ্রাম পঞ্চায়েত। এই রোডে কি করে ভাগাচ্ছে রে ভাই। ও এটা শুনতে হবে, অনেকদিন আগে এসেছি তো ভুলে গেছি। গাইজ আমরা রাস্তা চিনতে পারছিলাম না, শামীম ভাই লোকেশন দেখলো, আর এই ছোটো ভাইরা এসেছিলো, ভাইদের কাছে শুনে নিলাম। তো আমরা এখান থেকে আবার বেরিয়ে যাচ্ছি, দাঁড়িয়েছিলাম এখানে কিছুক্ষণ। চলো এই যে দুটো ভাই এরা বলে দিল, thank you ভাই। এখান থেকে একটুখানি গাইজ প্রায় চলে এসেছি সামনেই। তাহলে আমরা চলে এসেছি বড় বল ভাই, এখানে তো একটু ক্রাউড হবেই আশা করি। ভাই সব দেখতে পাচ্ছ গাইজ, ফার্স্ট জানুয়ারিতে সবাই পিকনিক করতে চলে এসেছে। আর আমাদের এই বাইক নিয়েই ঘোরা কাজ, আমরা বাইক নিয়েই করবো, তাছাড়া আর কি করবো গাইজ বলো। গাইজ দেখতে পাচ্ছ? ও হো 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 হো। ফাইনালি আমরা ধান্যকুড়িয়ার পার্কে চলে এসেছি। তো আমরা ভিতরে ঢুকবো, এখানে বাইকগুলো লাইন আপ করে দেবো guys।
A few moments later.
Guys finally আমরা এখানে চলে এসেছি, আর আমাদের শামীম ভাই সাবির ভাই এই সাইডে। তো গাইজ এখানে আসার পরে দেখছি গাইজ শুধু ক্রাউড, আর ওই সাইডের দিকে গাইজ শুধু মিউজিক চলছে, ডিজে। তো কপিরাইটের ভয় লাগছে ভিডিও করতে। তো আজকের রাইডটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও। শামীম ভাইয়ের অ্যাঙ্গেলটা অতটা ভালো আসেনি, এই জন্য একটু মনটা একটু মনটা খারাপ ওই জন্য।
হাত টাত কিছুই আসেনি, ঠিক আছে, মুডটা খারাপ হয়ে গেছে।
তো গাইজ আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। তো এখান থেকে ছোট্ট একটা রাইড করে ভিডিওটা এন্ড করবো। তো তোমার সাথে গাইজ মোটো বলে গেছিলাম, দেখা হচ্ছে। গাইজ পার্ক থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ সারা সাইডে গাইজ ফার্স্ট জানুয়ারি বলে পিকনিক হচ্ছে। তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো, ছোটো একটা রাইড হবে, তারপরে ভিডিও এন্ড করে দেবো। তো গাইজ দেখতে পাচ্ছ যে যেখানে জায়গা পেয়েছে সেখানে পিকনিক করা স্টার্ট করে দিয়েছে।
গাইস তো আমরা মেন রোডে চলে এসেছি, আর দেখতে পাচ্ছ রাস্তায় প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম। ও হো হো গাইস, শামিম ভাই তো সেই লেভেলের ভাগাচ্ছে ভাই। ও ভাই সাব, ও হো হো ভাই খতরনাক ভাগালাম ওখানটায়। ও হো হো ভাই সাব, সেই লেভেলের সাউন্ড দিচ্ছে গাইস। ও হো হো ফ্লাই ভাই গাইস, ফ্লাই ভাই দিচ্ছে ভিতরে। চলো ভাই আমরা একটু বাগিয়ে নিই। ভাই সাহেব শামিম ভাই মনে হচ্ছে বাম্পার উড়িয়ে দিয়েছে। সেই লেভেলের একটা লিন গাইস, লেভেলের লিন। চলো ভাই চলো। ও হো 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 সেই লেভেলের সাউন্ড দিচ্ছে গাইস, সেই লেভেলের সাউন্ড দিচ্ছে ভাই, খতরনাক। গাইস আজকের ভিডিও কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। ভিডিও এখানে এন্ড করছি, ভিডিওগুলোকে like share comment and subscribe. তো গাইস দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Tata, bye bye guys.